গান বাজাইলে সমস্যা হয় না আমাদের, কি বলেন? গান বাজাইলে আমাদের সমস্যা হয় না, সমস্যা হয় কোরআন তেলাওয়াত যদি কানে লাগে তখন মুসলমানদের সমস্যা হয়ে যায়। কথা বলেন, জোরে বলেন না কেন? তখন কানে লাগে, মসজিদের আওয়াজের কানে লাগে, আজানের কানে, মানে তখন ভালো লাগে না। মেয়ে জামাই শুয়ে থাকে আজানের কান তখন আর তাদের ভালো লাগে না যে মসজিদের মাইকের সাউন্ড এত হয় কেন। কি কথা খারাপ লাগতেছে? খারাপ লাগলেও কথাটা বাস্তব। আপনি বলতেছেন মসজিদের মাইকটা যদি একটু ঘুরে দেওয়া যেত তাহলে আমার ঘুমটা ভালো হতো। কথা বলেন, ঘুমটা ভালো হতো। অথচ আপনার বাড়ির পাশে তিন চার দিন ধরে বক্স বাক্সেছে, একদিনও আপনি কমপ্লেন দেন নাই। কিসের মুসলমানের দাবি করেন আপনি? অথচ মসজিদে মাইকের আজানের আওয়াজ আপনাকে ভালো লাগে না, মসজিদের কোরআন তেলাওয়াতের আওয়াজ আপনাকে ভালো লাগে না, মসজিদে তখন আপনার কানের সমস্যা হয়ে যায়। এটা কানের সমস্যা নেই, এটা হলো ইমানের সমস্যা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো ঐশী গ্রন্থ সারা বিশ্বের মহাবিষয় কোরআনুল কারিম থেকে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের উপর ভিত্তি করে আমাদেরকে জীবনযাপন করার চলার তৌফিক দান করুক। সবাই বলি বলি আমিন। আর জোরে বলি আমিন। এই এই পোলাপান করলে বন্ধ করে দাও, বাবা বারান্দা দিয়ে দাও। যাই হোক, এই সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন একটু খেয়াল করে শুনুন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা রূপ প্রদর্শনী করে, রূপচর্চা করে জাহিলিয়াতি যুগের মতো রাস্তাঘাটে বের হবে না। আজকে একটু মহিলাদের ওয়াজ করব, তারপর আমরা পূর্বের ওয়াজে চলে যাব। সকলে বলে ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি, সকলে বলে ইনশাআল্লাহ। তা মা বোনদের বলতে চাই, আমাদের উপর অর্থাৎ মুসলমানের উপর নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, তেমনিভাবে পর্দাও ফরজ। সকলে বলেন সুবহানাল্লাহ। পর্দা ফরজ, পর্দা যে ফরজ অনেকে জানেই না, জিহাদ ফরজ অনেকে জানেই না। কি বলেন?
জিহাদ ফরজ, পর্দা ফরজ, নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ। হজ কিন্তু সবার উপরেই ফরজ না। হজ কার জন্য ফরজ? যেই ব্যক্তি সমর্থক আছে সেই ব্যক্তির উপর হজ ফরজ। এক ব্যক্তি রিক্সা চালায় খায় কোনো মতো, তার জন্য কি হজ ফরজ? কথা বলেন, তার জন্য হজ ফরজ না। হজ তাৎক্ষণিকভাবে সবার উপর ফরজ হয় না, ফরজ ব্যক্তির উপর হয় না। ফরজ হয়, হজ ফরজ হচ্ছে টাকার উপর নির্ভর করে, ইনকামের উপর নির্ভর করে হজ ফরজ হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। আর নামাজ ফরজ সকলের উপরে, সকলে বলেন কাদের উপর? যাদের বারো থেকে অর্থাৎ বারো বছর হয়েছে, প্রত্যেক নর নারীর উপরে কি নামাজ ফরজ। প্রত্যেক নর এবং নারীর উপরে কি হয়ে যায় নামাজ ফরজ। সেই ব্যক্তি গরিব থাক, ধনী থাক, মাজুর থাক, যাই থাক, প্রত্যেক ব্যক্তিকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ মাপ নাই কোনো অবস্থাতেই। হাদিস শরীফে আছে, কোনো ব্যক্তি যদি লঞ্চে বা নৌকায় ভ্রমণের সময় দেখা যায় যে নৌকা তলিয়ে যাচ্ছে, স্টিমার তলিয়ে যাচ্ছে, এমন অবস্থায় যদি নামাজের সময় হয়, তারপরেও ওই সময় তার নামাজ আদায় করতে হবে। কোনো অবস্থাতেই নামাজ কি নাই, মাপ নাই। নামাজ আপনাকে অলমাস পড়তেই হবে। নামাজ কোনো অবস্থাতেই মাপ নাই। শুধু মহিলাদের ঋতুবর্তীকালীন যেটা আছে সেটা মহিলাদের জন্য মাপ, তিন দিন বা চার দিন যা থাক। কিন্তু পুরুষ মানুষের, বয়স্ক প্রাপ্তদের কোনো অবস্থাতেই নামাজ মাপ নাই। নামাজ যেমন ফরজ তেমনি করা, তেমনিভাবে মহিলাদের জন্য, মা বোনদের জন্য পর্দাও তেমন ফরজ। আমাদের কিন্তু মা বোনেরা অনেক আছে দেখবেন, রোজার সময় রোজা রাখতে কি করে, রোজার সময় রোজা রাখে, বাধা নাই, নামাজও পড়ে, কোনো সমস্যা নাই, কিন্তু পর্দার কথা বললেই সমস্যা। কি বলেন? পর্দার কথাই বললেই সমস্যা। তারা মনে করে পর্দা কিছুই না। আপনি যেমন নামাজ পালন করতেছেন, রোজা পালন করতেছেন, হজ পালন করতেছেন, তেমনিভাবে আপনার উপর পর্দাও করা ফরজ। কোনোটা থেকে কোনোটা কি করা যাবে না, বাদ দেওয়া যাবে না। তা যাই হোক, এই পর্দার উপরে আজকে ইনশাল্লাহ আলোচনা করব, তারপরে আমরা পূর্বের আলোচনা চলে যাব ইনশাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা রূপ চর্চা করে, অর্থাৎ গায়ে সুগন্ধি করে, সুন্দর জামা কাপড় পরে রাস্তাঘাটে কি করবে না, রূপচর্চা করে বেরাবে না। আপনার বাড়ির পাশেও যদি একটা অনুষ্ঠান হয়, আর আমাদের অনুষ্ঠান এমন অনুষ্ঠান হয়, খালি একটু মাথা কাটছে, কিসের মাথা?
পক্ষীর মাথা কাটছে, তারপরে দেখবেন আজ থেকে শুরু হয়েছে সাত আট দিন ওই বাড়িতে আর ঘুম নাই। মানে বক্স না বাজালে আমার মনে হয় কোনো অনুষ্ঠানই জায়েজ হয় না। কথা বলেন না কেন? তাতে বিয়ে হোক, মুসলমানই হোক, জন্মদিন হোক, যেটাই হোক বা সিনেমাই হোক, কোনোটাতেই বাদ দিচ্ছে না মুসলমান নাচ। কি বলেন? এটা তারা একেবারে আমার মনে হয় ফরজ মনে করে নিয়েছে। গরিব মানুষ দিন আনে দিন খায়, তার বাড়ি বক্স চলে তিন চার দিন। মুসলমানই করছে, জানাতে হবে যে আমার বাড়ি আজকে মুসলমানই আছে। মুসলমানির নিয়মটা একটু বলে দে, টাচ দেই। মুসলমানই যারা দিবেন, যাদের সন্তান যা মুসলমানই দিবেন, এই মুসলমানই দিবেন, এটা কি গোপন স্থান না? গোপন স্থান না? কথা বলেন না কেন, একটু আওয়াজ করেন। গোপন স্থান। তাহলে মুসলমানই দিলে সুন্নাতে খতনা করলে ঠিক ওইভাবে আপনাকে গোপন রাখতে হবে। এই মুসলমানি সিস্টেমটা হচ্ছে শুধু যার সন্তানকে দিবে, পিতা জানবে, মাতা জানবে, অন্যথায় বাড়ির কেউ জানবে না মুসলমানের সিস্টেম এটা। আর আমরা মুসলমানই দিচ্ছি, সুন্নাতে খতনা করছি, পুরা এলাকার ঢোল ডাগর বাজায় অস্থির। কী হয়েছে ওই বাড়ি বক্স বাজায় কেন? কয় জানো না, কালকে ওর মুখে ছেলের মুসলমানি দিছে, অমুকের নাতির মুসলমানি দিয়ে দিছে, আজকের থেকে নাচ গান শুরু হয়ে গেছে। নাচ গান কি এতই আপনার ভালো লেগেছে? তাহলে মুসলমানই দেওয়ার দরকার কি? আপনি নাচ গানই করেন। একটা বাড়ির পাশে আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে ঘুম হয় না, এমন বক্স বাজায়। কি বলেন? এমন বক্স বাজায় টিনের যাদের বেড়া আছে ধুমধাম করে লাগে। গান বাজাইলে সমস্যা হয় না আমাদের, কি বলেন? গান বাজাইলে আমাদের সমস্যা হয় না, সমস্যা হয় কোরআন তেলাওয়াত যদি কানে লাগে তখন মুসলমানদের সমস্যা হয়ে যায়। কথা বলেন, জোরে বলেন না কেন? তখন কানে লাগে, মসজিদের আওয়াজের কানে লাগে, আজানের কানে, মানে তখন ভালো লাগে না। মেয়ে জামাই শুয়ে থাকে, আজানের কান তখন আর তাদের ভালো লাগে না যে মসজিদের মাইকের সাউন্ড এত হয় কেন? কি কথা খারাপ লাগতেছে? খারাপ লাগলেও কথাটা বাস্তব। আপনি বলতেছেন মসজিদের মাইকটা যদি একটু ঘুরে দেওয়া যেত তাহলে আমার ঘুমটা ভালো হতো। কথা বলেন, ঘুমটা ভালো হতো। অথচ আপনার বাড়ির পাশে তিন চার দিন ধরে বক্স বাজতেছে, একদিনও আপনি কমপ্লেন দেন নাই। কিসের মুসলমানের দাবি করেন আপনি? অথচ মসজিদে মাইকের আজানের আওয়াজ আপনাকে ভালো লাগে না, মসজিদের কোরআন তেলাওয়াতের আওয়াজ আপনাকে ভালো লাগে না, মসজিদে তখন আপনার কানে সমস্যা হয়ে যায়। এটা কানের সমস্যা না, এটা হলো ইমানের সমস্যা। কথা বলছেন, এটা কানের সমস্যা না, এটা ইমানের সমস্যা। এটা ইমানের ভিতর আঘাত লাগে।
যখন যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কথা বোঝেন, যখন যেভাবে কোরআন তেলাওয়াত করা হয় তখন কিন্তু শয়তান ইবলিস তার কানের এই কোরআন তেলাওয়াত তখন আর ভালো লাগে না। কি লাগে না? তখন আর কোরআন তেলাওয়াত ভালো লাগে না তাদের। তখন ওই ইবলিস শয়তান কি করে? খুসা মারে। তখন খুসা মারে, মানুষের রূপ হয়ে খুসা মারে। কিভাবে খুসা মারে? এই মনে করেন একজনের খুসা মারে, সে যেন এসে ওই মসজিদে বাধা দেয়, মসজিদে আজকে কোরআন তেলাওয়াত হইল কী কারণে এত ভোরে, যায় বন্ধ করো। কি বলেন? কথা বলেন না? তাই বলে না? কিন্তু সে কিন্তু এসে সরাসরি বলতেছে না। কারণ কি? তার কারণে ইমানের সমস্যা। আর একজন দিয়ে বলাচ্ছে, সে কিন্তু কোনো সময় মসজিদে আসে না। আপনার তিন দিন চার দিন বাড়ি, আপনার বাড়ির পাশে বক বাজে, তখন সমস্যা হয় না। সমস্যা হয় কখন? যখন ইমাম সাহেব মসজিদে কোরআন তেলাওয়াত করে, তখন আপনি হাদিস দেখান যে কোরআন তেলাওয়াত মসজিদে যায় মাইকে করা জায়েজ নাই। আপনি যেমন জায়েজ নাই, আমি তা তেমনিভাবে ফতোয়া দিয়ে জায়েজ বানা দেবো। আপনি আসেন আমার সামনে, আপনি ফতোয়া নিয়ে আসেন, আপনি না জায়েজ করেন, আমি ফতোয়া দিয়ে আপনাকে জায়েজ বানিয়ে দিয়ে দেবো। আপনি একটা বাড়িতে আপনি গিয়ে বলছেন যে এত জোরে গান বাজায় না, আপনি বলছেন মসজিদের মাইকের আপনার আজ সমস্যা হয়ে যায়, মসজিদের মাইকে তেলাওয়াত করলে আপনাকে সমস্যা হয়ে যায়। কিসের ইমানদার, কিসের নামাজ পড়েন আপনি? ভণ্ডামি করার জায়গা পান না। মূলত এটা হলো ইমানের সমস্যা। কিসের সমস্যা? কথা বলেন, ইমানের সমস্যা, ইমানের ঘাটতি আছে। আসলে মুসলমানই দিলে কিন্তু মুসলমান হয় না। কি হয় না? মুসলমানই দিলেই কিন্তু মুসলমান হয় না, এটা বুঝবেন। মুসলমান মুসলমানই দেওয়া হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত, এটা নিতে হয়। এটা অনেক বিধর্মীরাও নেয় বর্তমান মুসলমানই। তাই বলে কি সেই মুসলমান হয়ে গেছে? কথা বলেন। পিশাবজনিত যাদের সমস্যা আছে তারা দেখবেন অনেক বড় বড় বিজ্ঞানিক তারা বলে, ডাক্তাররা বলে যে আপনার শরীরে যদি এই সমস্যা হয়ে থাকে মুসলমানই দিয়ে দেন। বিধর্মীদের বলে আপনি খোঁজ নিয়ে দেখেন সত্য না মিথ্যা। আপনি মনে করছেন আমি মাথার থেকে একটু চাম কাটিয়ে দিয়েছি আর মুসলমান হয়ে গেছে, আর মসজিদের ইমামের বিরুদ্ধে কথা বলবেন, কিসের মুসলমান আপনি? নাস্তিকের বিরুদ্ধে কথা বলতে পারেন না, আপনার ইমানের বিরুদ্ধে কথা বলেন, তখন তখন আপনাদের গায়ে বাজে না, আমাদের গায়ে বাজে না। যাই হোক, বলতেছিলাম আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, অকর্ণা ফি বুয়ুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অকর্ণা ফি বুয়ুতুকুন্না, তোমরা রূপ প্রদর্শনী করে কি করবে না, চলাফেরা করবে না। এই আয়াতের পর আলোচনা করি আজকে। দেখেন, আপনার বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, আপনার ছেলের বউ বা আপনার ওয়াইফ এমন সাজা সাজছে, গায়ে একটা গয়না লাগাইছে, গয়নাটা আবার কি করছে? জামার উপর দিয়ে দিয়ে দিছে। কিসের উপর দিয়ে দিছে? কথা বলেন। কাপড় উপর দিয়ে দিয়ে দিছে, যাতে আপনার গয়নাটা দেখা যায় যে আমার একটা গয়না আছে। কথা বলেন না কেন? আমার একটা গয়না আছে। এই গয়নাটা কেন আপনি লাগাইছেন, কেন উপরে দিলেন? কোনো সময় আপনার বিবেকের কাছে প্রশ্ন করছেন যে আমি যে গয়নাটা দিলাম, গয়নাটা যে উপরে ঝুলালাম, বিবেকের কাছে আপনি কোনো সময় প্রশ্ন করছেন যে আমি এটা এইটা লাগাইলাম, কার জন্য লাগালাম, কিসের জন্য লাগাইলাম? আপনার চেহারার রূপ যৌবন দেখানোর জন্য। কথা বলেন না কেন? চেহারার রূপ যৌবন দেখানোর জন্য আপনি এই গয়নাটা লাগাইছেন কেন? ওই বাড়িওয়ালা কি জানে না আপনার গয়না আছে? বা এই গয়নাটা গায়ে না দিলে, না দেখালে কি আপনাকে খেতে দিবে না? কথা বলেন না কেন? খেতে দিবে না? রূপ সুন্দর করে যাওয়া লাগবে, আপনার বাড়ির পাশে অনুষ্ঠান, ভালো একটা পোশাক পরে গেলেই তো হয়ে যায়। কিসের মুসলমান বলে আপনি দাবি করেন? আপনার মনের ভিতরে একটু প্রশ্ন জাগে না যে আমি এত সুন্দর করে সাজগুজ হয়ে কেন বাড়ি পেশে খেতে যাব? আপনি খান, মানা করি না। আপনি যে এই যে আপনার, আপনি কি জানেন যতগুলো পুরুষ লোক দেখলো, যতগুলো আপনার মাথার চুল দেখলো, কাল কিয়ামতের ময়দানে কবরের ভিতরে তত গুণ আপনার এই চুলের খাত গণনা হিসেবে আপনাকে সাপ দংশন করবে কবরের ভিতরে, সেটা কি জানেন? মাথার একটা চুল যতগুলো পুরুষ মানুষ দেখেছে ততগুলো সাপ আপনাকে দংশন করবে। আর আপনি কি করতেছেন? স্বর্ণের একটা নেকলেস লাগাইয়া সুন্দর করে সেজে গুজে বাড়ি পেশে দাওয়াত খেতে যাচ্ছেন। কি বলেন? আপনি হাজি সাহেব মানুষ, আপনি নি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কই আপনার বেটার বউতে তো কোনো সময় বয়ান করলেন না যে এই ভাই ভাই আমার বাড়িতে চলা যাবে না। আপনার বেটার বউকে, আপনার স্ত্রীকে আপনি শাসন করেন, আপনার সংসারের দায়িত্ব আপনার উপর যেভাবে শাসন করবেন, আপনি যদি শাসন করেন এলাকার কেউ বলার বাকি থাকবে না, তোমার বউটা যে আগামীকাল দেখলাম পর্দা ছাড়া চললো, আজকে পর্দা নিয়ে চলে কেন? কেউ বলবে? কথা বলেন না কেন? কেউ বলবে না। আপনার পর্দা আপনি পালন করেন, আর একজন দেখবেন আপনার দেখে দেখে আর একজন ঠিকই পালন করবে। এক ব্যক্তি শোরুম দিয়েছে, কি দিছে? শোরুম। মনে করেন আমার এই কাকা একটা শোরুম দিয়েছে, কিসের? গেঞ্জি প্যান্ট বিক্রি করে। এখন এই কাকা কেনার জন্য গিয়েছে তার দোকানে, ভাই আমাকে একটা গেঞ্জি দেন। তো গেঞ্জি এমন একটা সুন্দর গেঞ্জি বা প্যান্ট, প্যান্টটা কি মাঝখানে এমন এক জায়গায় সিরা আছে, এই সিরা দেখে সে কি ওই প্যান্টটা নিতে চাবে? কথা বলেন, জোরে বলেন, কথা নিতে চাইবে? এখন ওই কাকা যদি বলে যে এটা তো ছিঁড়ে গেছে, এটা ডিসপ্লেতে ঝোলানোর কারণে নষ্ট হয়েছে, আমার গোডাউনে আরও সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, আপনি আমার গোডাউনে চলেন, তখন এই কাকা মন্তব্য করবে কি, গোডাউনে তো যাওয়ার প্রশ্নই আসে না, কারণ ডিসপ্লেতে যা ঝুলাই রাখছে সবই তো দেখা যাচ্ছে, কারণ গোডাউনে যাওয়ার প্রশ্নই আসে না। কি বলেন?
আপনার গোডাউন, আপনার সব সমাজ ঠিক করেন, আপনার সংসার আপনি ঠিক করেন। আপনার সংসার আপনি যখন ঠিক করবেন, দেখবেন বাড়ির পাশের সংসার এমনি ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে মুসলমান। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তাবাররুজার তিনটে ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, যেসব মহিলারা রাস্তাঘাটে বের হয়, গায়ে কি মাখে? সেন্টু মাখে। কি মাখে? সেন্টু মাখে, সেন্টু, বিদেশি সেন্টু মাখে। এমন মাখা মাখছে, মনে করেন এখান থেকে হাইটে রাজার বাড়ি পর্যন্ত গিয়েছে, ওই পর্যন্ত গিরান। কে গিয়েছে? কয় মুখের বেটার বউ। অনেক সুন্দর একটা জিনিস নিস, কি করছে? অনেক সুন্দর একটা জিনিস নিছে। যখনই আপনার বেটার বউ কথা বলছে, তখনই কি ওই লোকটার একটা মাথার ভিতরে একটা চিন্তা ঢুকছে না, না জানি জিনিসটা কি? কথা বলেন না কেন? এই যে গুণাটা কামাই করলেন আপনি, বেটার বউ যতটুকু গুণা কামাই করেছে, এই বাড়ির মুতাল্লি অর্থাৎ গার্জিয়ান ঠিক তদ্রূপ বাড়বে, অতটুকু গুণাগার হবে, একটু বেশ কম হবে না। কারণ আপনি তারকে ওয়ার্নিং দেন নাই কোনো সময় যে এই সব কাজ আপনাকে করা যাবে না। কোনো সময় বলছেন? বলেন নাই। বলেন নাই কী কারণে? যে ছেলে কামাই করে খাওয়া, যদি বেটার বউকে যদি এই ওয়ার্নিং দেই, কালকে আমার প্লেটে ভাত নাও আসতে পারে। কি বলেন? কালকে আমার প্লেটে ভাত নাও আসতে পারে। আপনার ভাতের চিন্তায় আপনার দিন শেষ, রাত শেষ, ঘুম শেষ। অথচ আপনি জানলেন না এক প্লেট ভাতের জন্য আপনি জাহান্নামে চলে যাচ্ছেন গোষ্ঠী ধরে। এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর হচ্ছে, যেসব মহিলারা জামা কাপড় পরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওইসব নারীরা জাহান্নামে যাবে যারা পোশাক পরিধান করা সত্ত্বেও উলঙ্গ থাকে। এটা আবার কেমন কথা? পোশাক পরিধান করছে, পোশাক গায়ে আছে, পোশাক তার পণ্যে ঠিকই আছে, কিন্তু সে উলঙ্গ, এটা আবার কেমন কথা? একটু মাথায় ধরে না, এটা আবার কেমন কথা? এমনও পোশাক আছে দেখবেন শর্টকাট, মহিলাদের কিছু শর্টকাট পোশাক আছে না, টাইট ফিট জামা কাপড় আছে না, এমনভাবে পরছে যেইভাবে মনে করেন আপনি তার দিক তাকাইলে তার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় যে তার অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কতটুকু মোটা আছে, সমস্ত কিছু বোঝা যাচ্ছে না। তাই এই ধরনের পোশাক সম্পূর্ণই পরা কি হারাম। কত বলেন, এই ধরনের পোশাক পরা কি হারাম। তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে তাবার রোজার, যেসব মহিলারা রাস্তা দিয়ে হেঁটে যায় দেখবেন হাঁটতেছে তো ভালো কথা, তারপরে কি করতেছে, পিছন ধরে ঢোল বাড়াচ্ছে, মাজা বাড়াচ্ছে, দেখবেন। এটা কি কথাটা গুলোকে বাস্তব না অবাস্তব কথা বলেন? আপনার মেয়ে, আপনার ওয়াইফ, আপনি কেবল না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সংসারে যদি আপনার ছেলের বউ বা আপনার ওয়াইফ, আপনার কন্যা যদি এইভাবে যদি চলাফেরা করে, আপনার নামাজ কোথায় যায়? আপনি কোনো সময় হিসাব করছেন?
কোনো সময় হিসাব করেননি। সেজন্য বলতেছি, যাদের ঘরে বিশেষ করে ভাই আপনি আপনি উলঙ্গ হয়ে চলেন, কোনো সমস্যা নাই, আমি মানা করবো না, কিন্তু যখনই আপনি দেখবেন যে সমাজে বের হবেন তখন তো আমাদের চোখে পড়বে, কি বলেন? আমাদের চোখে পড়বে না বা আরেকজনের চোখে পড়বে না? আপনার এই কন্যার কারণে, আপনার এই বেটার বউর কারণে, আপনার ওয়াইফের কারণে, একজনের কারণে কত লোক গুণাগার হচ্ছে, সেটা কি হিসাব করছেন? কোনো সময় কোনো সময় হিসাব করেন নাই। আপনি উলঙ্গ করে চলেন, বাড়ির ভিতর দিয়ে চলেন, যেখানে কেউ না দেখবে। আপনি এমন পোশাক পরছেন, পোশাক পরা সত্ত্বেও আপনাকে বোঝা যাচ্ছে যে আপনি উলঙ্গ আছেন। কেন এই ধরনের পোশাক আমরা কেন পরব? আমরা কি জানি না যে পর্দা করা আমাদের উপর ফরজ? আপনি নামাজ পড়তে আসছেন, ফরজ আদায় করতে আসছেন, আপনার ওয়াইফ, আপনার বেটার বউ, আপনার কন্যা পর্দা করতেছে না, তাকে কি তাকে দিতে পারেন নাই যে পর্দা তোমাকে করতে হবে? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।